নমস্কার, আজকে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন নিয়ে আলোচনা করব। আপনারা হয়তো প্রত্যেকে একটু কনফিউজ হয়ে যাচ্ছেন, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন নিয়ে পার্থ কি আলোচনা করব? কেন দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন করবে না? চোদ্দ তারিখ দেবগুরু বৃহস্পতির কিন্তু মেজর ট্রানজিট। কি ট্রানজিট? অতিচারী ট্রানজিট। সেটা হচ্ছে চোদ্দই মে। আজকে আলোচনা করছি আঠাশে এপ্রিল দেবগুরু বৃহস্পতি, আঠাশে এপ্রিল দেবগুরু বৃহস্পতি mrigashira নক্ষত্রে। mrigashira nakshatra কার নক্ষত্র জানেন তো? mrigashira nakshatra হচ্ছে মঙ্গলের নক্ষত্র। mrigashira nakshatra হচ্ছে মঙ্গলের নক্ষত্র। mrigashira নক্ষত্রের দ্বিতীয় পর্বে প্রবেশ করতে চলেছে আঠাশে এপ্রিল। এই নক্ষত্রের উপরে চন্দ্র মঙ্গলের বিশেষ প্রভাব রয়েছে। বিশেষ প্রভাব কিন্তু মঙ্গল, মঙ্গলের নক্ষত্র মঙ্গলেরই প্রভাব রয়েছে mrigashira nakshatra। মৃগশিরাটা খুব মানে মিনিংলেস নক্ষত্র, সরি টু সে, খারাপভাবে নেবেন না। mrigashira nakshatra বলে মিনিংলেস নক্ষত্র। জ্যোতিষশাস্ত্র বিশেষজ্ঞদের মতে mrigashira nakshatra বৃহস্পতির প্রবেশ অত্যন্ত শুভ। mrigashira নক্ষত্রে বৃহস্পতির প্রবেশ অত্যন্ত শুভ। এই পরিস্থিতিতে বৃহস্পতির নক্ষত্র পরিবর্তনে আপনার রাশির কি এফেক্ট হচ্ছে চলুন তাহলে জানি। কোন কোন রাশি এর মধ্যে প্রভাব পড়ছে, আপনার রাশি কি তার মধ্যে আছে? নিশ্চয় আপনার কৌতূহল হচ্ছে যে mrigashira নক্ষত্রের দ্বিতীয় পর্বে বৃহস্পতির এই গোচর কি এফেক্ট দিচ্ছে। কারণ এই নক্ষত্রের গোচর বলুন, রাশির গোচর বলুন, যে কোনো ট্রানজিট আমি কিন্তু খুব ব্যাখ্যা করে দেওয়ার একটাই কারণ, কারণ আপনাকে নিয়ে আমি শুধু প্রোগ্রাম না, আমার সারা বিশ্ব আমার প্রোগ্রামটা শুনছে, তো সবাইকে এই প্রোগ্রামটা আমার ডিস্ট্রিবিউট করতে হবে, সবার জন্যই প্রোগ্রামটা আমাকে দিতে হবে। তাহলে আপনার রাশি কোন রাশি? আপনার প্রথম রাশি হচ্ছে আপনার যে তুলা রাশি। তুলা রাশি mrigashira নক্ষত্রের দ্বিতীয় পর্যায়ে বৃহস্পতির গমন আপনার জন্য কিন্তু যথেষ্ট শুভ লক্ষণ দেখা যাচ্ছে। দীর্ঘদিন ধরে যে আপনার কাজে যে একটা মানে ডিস্টার্ব চলছিল, ব্যবসাটা ডিস্টার্ব ছিল, হওয়া কাজ কেটে যাচ্ছিল, আপনি দীর্ঘদিন ধরে মার খাচ্ছিলেন ব্যবসার ক্ষেত্রে কোনো, কাজের ক্ষেত্রে কোনো, পড়াশোনার ক্ষেত্রে, আপনার কিন্তু এই আঠাশ তারিখের পর থেকে কিন্তু আপনার সময়টা যথেষ্ট ফেভারে আসবে। আপনার চাকরিতে দুর্দান্ত সফলতা আসবে, বসের সাথে সুসম্পর্ক হবে, বস আপনার যথেষ্ট গুরুত্ব দেবে এবং আপনার আপনার পড়াশোনা যারা যথেষ্ট ডেভেলপ, আপনি হায়ার স্টাডি করে সেখানে সাকসেস পাবেন, আপনি বাইরে যেতেন সেখানে আপনি কোনো রিসার্চ করে সেখানে সাকসেস পাবেন এবং আপনার ভালো বেতনের চাকরি পাবেন, ভালো বেতনের চাকরি পাবেন। এবং আপনি যেমন উচ্চশিক্ষা করতে হলে কিন্তু এই সময় আপনার যথেষ্ট সুসময় এবং শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেকটা বেটার হবে। এবং এই সময় কিন্তু আপনার মানে কোনো ম্যানেজমেন্টের সাথে যুক্ত আছেন আপনি, এরকম কোনো কাজে যে যুক্ত নেই, সেখানে কিন্তু আপনি সাপোর্ট পাবেন, অর্থাৎ সফলতা কিন্তু আপনার আসবে। যদি আপনি বিদেশে যেতে চান, আপনি যদি বিদেশ থেকে কোনো ডেভেলপ নিতে চান, এই সময় কিন্তু সেই সুযোগ আপনি পাবেন। এবং কিন্তু আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় যদি অংশগ্রহণ করতে অর্থাৎ কম্পিটিটিভ এক্সামে, সেখানেও কিন্তু আপনি সাকসেস পাবেন। অর্থাৎ ওভারঅল কিন্তু বৃহস্পতির এই নক্ষত্র গোচর আপনার জন্য কিন্তু যথেষ্ট সুসময় বয়ে আনছে। এই যে ডিসকাশনটা করলাম আপনাদের ক্ষেত্রে, এটা কিন্তু ওভারঅল ডিসকাশন, কিন্তু আপনাকে এটা মিলতে বাধ্য এই নক্ষত্রের ট্রানজিট বৃহস্পতি। আপনাকে এই যে নক্ষত্রের ট্রানজিট, এটা আপনার আলোচনাটা করলাম, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, যত পারবেন লোককে শেয়ার করবেন, আর কমেন্টস বক্সে আপনার ভালো লাগলে অবশ্যই লিখে যাবেন। কারণ আপনাদের কাছে প্রোগ্রামটা একটাই উদ্দেশ্যে দিই, আপনাদের যেন উপকারে লাগে। ভালো মন্দ যাই হোক আপনি লিখবেন, যেটা ভালো লাগে ভালো লাগবে, খারাপ লাগে খারাপ লিখবেন। সবারই যে ভালো লাগে এমন কোনো কথা নেই। আর যদি যোগাযোগ করতে হয় দেশের যে কোনো প্রান্ত থেকে, বিদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জায়গাতে আপনি যোগাযোগ করতে পারেন। ডেট অফ বার্থ নেই, কুচ পরোয়া নেই, কুচ পরোয়া নেই। হাত আছে, হাত, হাত হচ্ছে সবচেয়ে বড় বিচার, ফেস আছে সবচেয়ে বড় বিচার। অ্যাস্ট্রোলজি যতগুলো সিস্টেম হয় প্রত্যেকটা আমি আয়ত্ত করে এই ফিল্ডে এসেছি। যদি অ্যাস্ট্রোলজি শেষ নেই, শেখার শেষ নেই। সমুদ্র মহাসাগর অ্যাস্ট্রোলজি, মহাসমুদ্র এর শেষ নেই, তল তল নেই, কোথায় গিয়ে কোথায় শেষ আছে কেউ জানে না। তারপরে বলছি আমি এসেছি উনত্রিশটা বছর, এখনো এখনো এটার মধ্যে আমি রগড়াই। আর তন্ত্র, তন্ত্র তো আমার রক্তে, বংশ পরম্পরা, যারা আমাকে খুব ক্লোজ হয়ে চেনে তারা জানে। যাই হোক, ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিংয়ে ফোন করে অনলাইনে বলুন, অফলাইনে বলুন, চেম্বারে এসে বলুন। আর অনলাইনে যে সকলের জন্য বলছি welcome অনলাইনে। আর রেমেডি নিতে এলে আপনি আসতে হবে না, কুরিয়ারে আপনি পেয়ে যাবেন। দুটো নাম্বার কন্টিনিউ হচ্ছে eight nine one zero seven double three two five, nine four double three nine six zero one zero. নমস্কার, ভালো থাকবেন।